কবির চেতনায় কত কি যে ধরা পড়ে তার কোনো হিসেব নেই। আমরা বিভিন্ন পত্রপত্রিকায় বা বিভিন্ন কাব্যগ্রন্থে আধুনিক কবিদের বিভিন্ন রকম চিন্তাধারার প্রতিফলন লক্ষ্য করতে পারি। তারা বিভিন্নভাবে জীবনকে অবলোকন করছেন কাব্যের ভাষায়, কবিতার ছন্দে, তাদের চিন্তায় চেতনায় জীবন এক অন্য অর্থ খুঁজে পায়। কখনো তাদের লেখায় পায় গভীর ব্যঞ্জনা, নিবিড় ইঙ্গিত এবং সংকেত। আমরা এই মুহূর্তে যে কবিতাটি শুনব, সুস্মিতা সোমের নীলমণি লতা, এই কবিতাটি আমি পাঠ করছি এবং পাঠের গভীরে কতটা যেতে পারবো জানি না, কেননা এগুলো তাৎক্ষণিকভাবেই হাতের কাছে এসে যায় এবং তখনই মন চায় যে পড়ে ফেলি কবিতাটা, সবার জন্য, শুধু আমার জন্য নয়। কবিতার ভেতরের বক্তব্য যখন একটু নাড়া দেয় তখনই মনে হয় কবিতাটা সবার জন্য শেয়ার করি। নীলমণি লতা, কবি সুস্মিতা সোম। মেঘ জড়ানো আকাশ তলে গুচ্ছে গুচ্ছে ফুটে ওঠা ওটা নীলমণি লতা। বেপরোয়া বড্ড বেশি বেজন্মা, বাহারি ও সবুজ বেগুনিতে সাজানো অস্ত্রে নধর, সবুজ ওর ডালপালা ছিন্ন হয়েছে কতবার, উপড়ে ফেলার তাগাদা দিয়েছে অস্থির অন্তর। ওটা সব্যনেশে লতা, সব গাছেতেই আকুশির থাবা অনায়াস, আঘাতেরে এক পেশে প্রশ্রয়ে বাঁধন ছাড়া যে কে সেই বারান্দার দুই পার থেকে ঝাঁপিয়ে পড়ে বেগুনির গুচ্ছ রাশি।
বাদল হাওয়ায় দোল খায়, তোয়াক্কার বাহিরে রাখে বেরঙিন নিষেধের বেড়া। হাসিতে আকাশ মেঘ জড়ানো, বৃষ্টি ভেজা।